ভালোবাসার পরিণয় পঞ্চম অংশ। আজ শুক্রবার। নুরুল সওদাগরের জন্মদিন উপলক্ষে আজ বাড়িতে কিছুটা খুশির আমেজ, যার জন্য আয়োজন চলছে, সেটা অবশ্য রান্নাবান্নার দিক দিয়ে। আর আশ্চর্য রকমভাবে আজ চিত্রারও জন্মদিন। বাবা ও মেয়ের একই দিনে জন্মদিন। রান্নাঘরে ব্যস্ত সকল রমণীগণ। উপর থেকে ভেসে আসছে রবীন্দ্রসঙ্গীত। খুব সম্ভবত তুহিনের রুম থেকে গানটা বাজানো হচ্ছে। ছেলেটা বেশ গানপ্রিয়, ধীর আওয়াজে রবীন্দ্রসঙ্গীত শুনবে সব সময়, কোনো ক্লান্তি নেই। সময়টা আজ খুব বেশি না, মাত্র 7টা বাজে। মৃন্ময়দের, বাহারদের, চিত্রার ফুপুর পরিবারকে দাওয়াত দেওয়া হয়েছে বিধায় রান্নাবান্নার চাপ আজকে একটু বেশি। বাড়ির এই তিন নারী বাদে সবাই মোটামুটি ঘুমে। ছুটির দিনে সবাই একটু বেলা করেই উঠতে পছন্দ করে। মৃন্ময় সকালে উঠে গোসল সেরে নিয়েছে। শুভ্র রঙের একটা পাঞ্জাবি শরীরে চাপিয়ে বাহিরে বের হয়ে এলো। এই সময়ে রাস্তা বেশ ফাঁকা থাকে, হাঁটতে বেশ দারুণ লাগে। আর শুক্রবারে তুহিনের সবচেয়ে পছন্দের কাজই হলো সকালবেলা হাঁটতে বের হওয়া। বিল্ডিং পেরিয়ে রাস্তায় নামতে বনফুলের হাসি হাসি মুখটা চোখে পড়ল, সাথে নোঙরও আছে। তুহিন বলল, আরে বনফুল যে, এখানে কি? মেয়েটা হাসতে হাসতে বলল, তোমার সাথে হাঁটতে যাব, নিবে? মেয়েটা কেবল আজ না, প্রায়ই সবসময়ই এই বায়নাটা করে। তবে আজ ভিন্নতা আছে। আজ মেয়েটার হাসির রেশ বেশি, সাথে আবার আরেকজন মেয়েও আছে, বাহার ভাইয়ের বান্ধবী, যাকে নিয়ে বাড়িতে টুকটাক কথা শুনেছিল সে। তুহিনকে চুপ থাকতে দেখে বনফুল আবার বলল, নিবে না আমায়? কেন নিব না, চলো। বনফুল ঘাড় কাত করলো, নোঙরের হাতটা শক্তপোক্ত করে ধরে হাঁটা শুরু করলো। বনফুল হাঁটতে হাঁটতে অনেকটা পথ অতিক্রম হওয়ার পর বনফুল তুহিনেরকে ডেকে বলল, তোমার সাথে পরিচয় করিয়ে দিই, চলো। এটা নোঙর আপু, আমাদের অতিথি। আর নোঙর আপু, এটা চিতাবাঘের বড় ভাই তুহিন ভাই। নোঙর বিনীত কণ্ঠে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া। তুহিনও সুন্দর করে সালামের জবাব দিল। আবারও হাঁটতে শুরু করলো। নোঙর এবার ফিসফিস করে বনফুলকে বলল, আচ্ছা বনফুল, একটা বলো তো। বনফুল প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকিয়ে বলল, কি আপু? তুহিন ভাইয়া চিতাবাঘের ভাইয়া, কিন্তু তোমার কি বলো তো? বনফুল থেমে গেল, চোখ বড় বড় করে তাকালো নোঙরের দিকে। খানিকটা লজ্জাও পেল। আমতা আমতা করে বলল, কি কি বলছো? না না, কিছু বলিনি আমি তো। কি কি? আমরা তো কিছুই বুঝি না। বনফুল লজ্জায় লাল হয়ে গেল, আর নোঙর তা দেখে খিলখিল করে হেসে উঠল। পৃথিবীতে সবচেয়ে সুন্দর অনুভূতির মাঝে প্রেম অন্যতম বোধ হয়।
দুপুর হতে জমজমাট আয়োজন চলছে টেবিল জুড়ে। সুস্বাদু খাবারের ঘ্রাণে ভরে গেছে চারপাশ। অথচ চিত্রা শাড়ি পরে পড়ার টেবিলে বসে আছে, কারণ আজকের দিনেও বাহার নামক লোকটা তাকে পড়াতে এসেছে। কি অদ্ভুত! চিত্রা পা দুলাতে দুলাতে বাহার ভাইয়ের দিকে তাকালো। কতক্ষণ তাকিয়ে থাকতে থাকতেই বলল, বাহার ভাই, মা বলেছে আজ আমার সাথে ভাত খেতে। চিত্রার কথা শুনে ভুরু কুচকালো বাহার। চিত্রার রুম থেকে যেতে নিয়েও ফিরে তাকালো। বেশ কিছুটা অবাক হয়েই বলল, কেন? তোমার সাথে ভাত খাবো কেন? আমাদের বাড়িতে কি ভাতের টান পড়েছে? কারণ আজ চিত্রার জন্মদিন, আর চিত্রা চায় বাহার ভাই তার পাশে বসুক, একসাথে খাবার খাক। কথাটা বাহারকে বলার পরও বিশেষ কোনো হেলদোল দেখা গেল না লোকটার ভিতরে, বরং সে বেশ স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল, না, পারবো না খেতে। আমার জন্য আমার আম্মু হয়তো ভাত নিয়ে বসে আছেন, তুমি খেয়ে নাও। আর আমার আরেকটা টিউশনিও আছে এখন। আজ আমার জন্মদিন বাহার ভাই, অন্তত আজকের দিনটা তো আমার কথা রাখতেই পারেন। ধনির দুলালি বলে আজ তোমার জন্মদিন তোমার কাছে যতটা জাঁকজমকপূর্ণ মনে হচ্ছে, আমার কাছে ঠিক ততটাই অতিরিক্ত বাড়াবাড়ি মনে হচ্ছে। পড়াটা পড়ে রেখো। চিত্রা কিছু বলার আগেই লোকটা গটগট পায়ে বেরিয়ে গেল। বাহার একরাশ হতাশা আর মন খারাপ নিয়ে টেবিলেই মাথা নামিয়ে নিল সে। তার বুকে কষ্ট হচ্ছে, কিন্তু সে অভ্যস্ত এই আকাশ সমান কষ্ট নিয়ে। ক্লান্ত পরিশ্রান্ত শরীরটা নিয়ে যেই না বাহার খাবার টেবিলে বসেছে, ঠিক সেই মুহূর্তে কোথা থেকে ছুটে এসে ধপ করে তার সামনের চেয়ারে বসে পড়ল গোলগাল ফর্সা মিষ্টি চেহারার চিত্রা। আর আরামে বসে পা নাড়াতে নাড়াতে রান্নাঘরের ভেতরে থাকা বাহারের মায়ের উদ্দেশ্যে চেঁচিয়ে বলে উঠল, চাচি খাবার দাও, আমিও এসেছি। রান্নাঘর থেকে তৎক্ষণাৎ ডালের বড়া প্লেটটা নিয়ে বেরিয়ে এসে টেবিলের উপর রাখল বাহারের মা আয়শা খাতুন। অবাক কণ্ঠে বলল, কী রে, আজ না তোর জন্মদিন? তোদের বাড়িতে দেখলাম ভালো মন্দ রান্না হলো, বনফুলও তো তোদের বাড়িতে, আর তুই কি না এখানে এসেছিস ডাল ভাত খেতে? আমি যদি না আসি তবে তোমার ডালের বড়াটা কে খাবে শুনি? আমার পছন্দ বলেই তো বানিয়েছো, দাও দেখি তাড়াতাড়ি, আমার খিদে পেয়েছে তো। আয়শা খাতুন বেশ যত্নের সাথে দুজনকেই ভাত বেড়ে দিলেন। তারপর আবার রান্নাঘরে চলে গেলেন ডিম ভাজতে। চিত্রার ডিম ভাজাও বেশ প্রিয়। বাহার ততক্ষণে ভাত মাখিয়ে মুখে নিয়েছে। চিত্রা ফিসফিস করে বলল, আমাকে এক লোকমা খাইয়ে দেন না। কেন, তোমার প্লেটে খাবার নেই? বাহারের সন্দিহান দৃষ্টি চিত্রার দিকে। চিত্রার মন খারাপ করে বলল, একটু খাইয়ে দিলে কি হয়? আমার হাত খসে পড়ে যাবে। শান্তি, এবার নিজে খাও। আপনার মতন মানুষ আমি বাপদাদার গোষ্ঠীতেও তো দেখিনি, দেখবে কিভাবে? তোমার বাপদাদার গোষ্ঠীতে তো সবগুলো এক একটা অকাজের অমানুষ।
একদম খারাপ কথা বলবেন না ওদের নিয়ে। খান আপনার খাবার আপনি। আজ আপনার সাথে খাবো বলে নিজের বাসা থেকে লুকিয়ে এসেছি আপনার বাসায়। নিজের মনের ইচ্ছে নিজে পূরণ করি আমি, আর আপনি কি না এত পাষাণ। আল্লাহ ভুল করে আপনাকে মনের জায়গায় ইট বোধহয় দিয়ে দিয়েছে, আর তোমাকে ব্রেনের জায়গায় গোবর। বাহারের খোঁচা মারা কথায় চুপ হয়ে গেল চিত্রা। শেষে সত্যি সত্যি আর খাবারগুলো ছুঁয়ে দেখল না। খাবার প্লেট সামনে নিয়ে বসে রইল থ মেরে। চোখে পানি টলটল করছে। বাহারের খাবারও প্রায় শেষের দিকে। পাষাণ লোকটার এমন কঠিনত্ব মেনে নিতে না পেরে যেই না চিত্রা উঠতে নিবে, ঠিক সেই মুহূর্তে ভেসে এলো মানুষটার গম্ভীর কণ্ঠস্বর, খাবার ফেলে রেখে কোথায় যাচ্ছ? এগুলো আমার ঘুষের টাকায় কেনা খাবার না, কষ্টের টাকায় রোজগার করা। চুপচাপ খাও। বিশাল মন খারাপের স্তূপ জমা হলো চিত্রার মনে। মাথা নিচু করলো সে, অশ্রুগুলো গেলার বৃথা চেষ্টা করলো, অথচ তা ভাতের পাতে গড়িয়ে পড়ল। বাহার ভাই আজও তার অভিমান বুঝল না। কথাটা ভাবতেই কান্না ঠেলে আসলো চিত্রার। ঠিক সেই মুহূর্তেই তার মুখের সামনে এক লোকমা ভাত তুলে দিল কেউ। চিত্রা অবাক চোখে তাকাতেই দেখল বাহার ভাই কপাল কুঁচকে ভাত ধরে আছে তার মুখের সামনে, প্লেটের শেষ লোকমাটা। চিত্রাকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখে বাহার গম্ভীর কণ্ঠে বলল, নাও মুখে। খাবার পাতে কেউ কাঁদুক তা আমার পছন্দ না। এতক্ষণে আসছে খাওয়াতে। হাঁ করবে নাকি আমি উঠে যাব? চিত্রা সঙ্গে সঙ্গে হাঁ করল। লোকটা অনভিজ্ঞ হাতে ভাত দিল চিত্রার মুখে। কিছুটা খাবার লেপটে গেল মেয়েটার ঠোঁট জুড়ে। খিলখিল করে হেসে উঠল চিত্রা। তা দেখে বাহার গা ছাড়া ভাবে বলল, অত খুশি হওয়ার কিছুই নেই। আমার পেট ভরে গিয়েছিল বলেই দিয়েছি তোমায়। চিত্রা কথার বিপরীতে মুখ ভেঙচি দিয়ে নিজের প্লেট থেকে খাবার খাওয়া শুরু করলো। বাহার হাত ধুতে গিয়ে মাকে আরেকটু তাড়া দিল জলদি করে ডিম ভেজে দেওয়ার জন্য। মেয়েটা ডিম ছাড়া খেতে পারে না। হাত মুছতে মুছতে যেই না বাহার নিজের ঘরে যাবে, ঠিক তখনই পিছন থেকে ডাক ভেসে এলো, বাহার ভাই। কি? আমি কিন্তু সত্যি সত্যি আপনাকে ভালোবাসি। বাহার হাসল, ঠাট্টা করে বলল, এ বয়সে যেটা সত্যি সত্যি ভালোবাসা মনে হয়, প্রাপ্তবয়সে সেটা কেবল পাগলামো মনে হবে। তাহলে আপনি অপেক্ষা করুন, প্রাপ্তবয়সেও যে আমি আপনাকেই ভালোবাসবো তা না হয় দেখিয়ে দিব। নিষিদ্ধ জিনিসের প্রতি তোমার বড্ড টান রঙ্গনা। তাতে কি? বাহার স্মিত হেসে উত্তর দিল, জ্বলে যাবে রঙ্গনা। আগুন যদি আপনি হন, আমি নির্দ্বিধায় পুড়তে রাজি। বাহার হাসল, গুনগুন করে বলল, ভুল করেও ভুলকে নিও না বেছে, খালি হাতে ফিরতে হবে দিন শেষে।
চিত্রাদের ফ্ল্যাটে যেন একটা উৎসব লেগে গেল। পুরো ফ্ল্যাট জুড়ে অতিথিদের মেলা। চিত্রা বাহারদের বাড়িতে খেয়ে আবার ছুটে এসেছে নিজের বাড়ি। আকাশ কমলারাঙা রং জড়িয়ে আছে তার নিজের বক্ষ মাঝে। মৃন্ময়দের পরিবারের সকলে এসেছে, কেবল শাহাদত আর তার বউ বাদে, কারণ তারা হানিমুনে গিয়েছে। বাকি বড় সদস্যরা ড্রয়িং রুম জুড়ে বসে আড্ডা দিচ্ছে। চিত্রা বনফুলকে ঠাট্টা করে এক একটা কথা বলছে আর মেয়েটা লজ্জায় নেতিয়ে যাচ্ছে। তুহিন দাঁড়িয়ে অন্যান্য দিনের তুলনায় বেশ ঝলমলে হেসে বলল, আব্বু, বড় আব্বু, আজকে আপনাদের একজনের সাথে পরিচয় করাবো, যদি আপনারা অনুমতি দেন। নুরুল সওদাগর ও তার বড় ভাই আফজাল সওদাগর তুহিনের দিকে চাইল। আপাতত সে মধ্যমণি হয়ে গেছে। আফজাল সওদাগর হেসে বললেন, হ্যাঁ করাও পরিচিত। কে সে? সকলের কৌতূহল দৃষ্টি যখন তুহিনের দিকে, তখনই দরজায় কলিং বেল বেজে উঠল। তুহিন মুচকি হেসে দরজাটা খুলতেই একটা অসম্ভব সুন্দর রকমের মেয়ে চোখে পড়ল সবার। তুহিন মেয়েটার হাত ধরে ভিতরে নিয়ে এসে হাসি মুখে বলে বলল, ও নীরু, তোমাদের ছেলের প্রিয় মানুষ, তোমাদের বংশের হবু বউ। মানুষের জীবনে অতি অনাকাঙ্ক্ষিত জিনিস বা ঘটনাগুলো কখন মানুষও সহজে মেনে নিতে পারে না, আর তার ফলস্বরূপ দেখা যায় সবটা ঘেটে ঘ হয়ে গেছে। ঠিক তেমনই হলো সওদাগর বাড়ির ঘটনা। নীরু নামের মেয়েটিকে দেখে পরিস্থিতি কেমন যেন থমকে গেল। নীরু মেয়েটিকে সওদাগর বাড়ির প্রত্যেকেই চেনে। মেয়েটি তুহিনের ক্লাসমেট ছিল, দুই একবার হয়তো এসেছিল বাড়িতে, কারো তেমন একটা সন্দিহান হয়নি তখন। কিন্তু কে জানতো এই মেয়েই এমন একটা পরিস্থিতির কারণ হবে। সবটা যখন প্রায় থমকে রইল, অনাকাঙ্ক্ষিত ঘটনায় অস্বাভাবিক কাজটা করে বসল বনফুল। সে সোফা থেকে উঠে হঠাৎ করে জড়িয়ে ধরল তুহিনকে। বিস্ফোরণের উপর বিস্ফোরণ যেন ঘটে যাচ্ছে ঘরটায়। সবাই কেবল থবনে দেখে গেল। বনফুল তুহিনকে পাগলের মতো জাপটে ধরে অনবরত প্রলাপ বকা শুরু করলো। তুমি দুষ্টুমি করছো তাই না? তুমি মজা করছো। নীরু আপুকে নিয়ে মজা করছো কেন? তুমি আমার, সবাই তো জানে তুমি আমার। তুহিন বোধহয় কিছুটা থমথমে খেয়ে গেল। বনফুলকে ছাড়ানোর চেষ্টা করে বলল, ছাড়ো বনফুল, আর তাছাড়া মজা করার কি আছে? আজকে ভালো একটা দিন, তাই ভাবলাম সবাইকে একটু সারপ্রাইজ দিই। এভাবে ধরে আছো কেন বনফুল? ছাড়ো, আমি বিরক্ত হচ্ছি। তুহিন মেয়েটার বাহু ধরে বারবার সরানোর চেষ্টা করছে, কিন্তু মেয়েটা শক্ত হয়ে কেমন লেপ্টে রইল তুহিনের শরীরের সাথে। ভাব এমন যেন ছেড়ে দিলে পালিয়ে যাবে মানুষটা। চিত্রা এলো, এবার বনফুলকে টেনে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু ফলাফল শূন্য। ততক্ষণে বনফুলের মা বাহারও ছুটে এসেছে খবর পেয়ে, চেরি গিয়ে ডেকে এনেছে। আয়শা খাতুন নিজের মেয়ের এমন নির্লজ্জতায় মাথা নত করে ফেললেন। শক্ত কণ্ঠে মেয়েকে ডাকলেন, বনফুল চলে আয়। কি? ছি!
মেয়েটা তবুও এক চুল নড়ল না, বরং আরেকটু ঘনিষ্ঠ হয়ে বিড়বিড় করে বলল, আম্মু, ও আমার, ও আমার, আমি দেব না ওকে, নিয়ে যাবে ওরে, আমি দেব না আম্মু। চিত্রা ভাইয়ের দিকে তাকালো, অসহায় কণ্ঠে প্রশ্ন ছুড়ল, এটা কি সত্যি ভাইজান? তুহিন উপর নিচ মাথা নাড়ল। নীরুর হাতটা শক্ত করে ধরে বলল, সত্যি বলেই তো আজ এনেছিলাম ওরে, কিন্তু বনফুল এসব কি করছে? ছাড়ো বনফুল। বনফুলের মতো ঠান্ডা মেয়েটাও কেমন চঞ্চল হয়ে উঠল। তুহিনকে ছেড়ে চিত্রার হাত ধরল। মেয়েটার হাত ঝাঁকাতে ঝাঁকাতে বলল, কিরে চিতাবাঘ, তোর ভাই কেমন করছে দেখছিস? তুই তো জানিস, জানিস না বল উনি আমার কাছে কি? তাহলে উনি এসব বলছে কেন? আজ তুই কিছু বলবি না? কিরে বলছিস না কেন? বনফুলের চেঁচামেচিতে ততক্ষণে কেঁদে কেটে অবস্থা বাজে। পরিবেশ কেমন হয়ে গেল। মুনিয়া বেগম এলেন, বনফুলের বাহুতে এক হাতে জড়িয়ে ধরে গভীর কণ্ঠে বললেন, মা তুমি এমন করছো কেন? কি সমস্যা বলো? এমন করে না, মানুষ খারাপ বলবে তো। বনফুল কেঁদে কেটে একাকার হলো। আবার তুহিনকে জাপটে ধরতে গেলে বেশ শব্দ করে একটা চর পড়ে তার গালে। মুহূর্তেই হইচই পরিপূর্ণ পরিবেশটা আবার চরম গভীরতায় নিমজ্জিত হলো। সুখের খামে কেমন দুমুঠো বিষাদ নিয়ে এলো গোপন করে, যে বিষাদ হঠাৎ করে বদলে দিতে যাচ্ছে কতগুলো সুন্দর সম্পর্কের চিত্র। বনফুল হতভম্ব চোখে চর দেওয়া মানুষটার দিকে তাকিয়ে রইল। তার হৃদয় মাঝে খোদাই করা গভীর বিশ্বাসে যে কে যেন তাচ্ছিল্যের আঁচড় কেটে গেল, কে যেন বনফুলকে শুনিয়ে গেল ভাগ্যের নির্মমতার গল্প। বনফুল নিস্তব্ধ চোখে তাকিয়ে রইল তার চিরপরিচিত তুহিন ভাইয়ের অপরিচিত মুখমণ্ডলের দিকে। সাদা কোমল মুখশ্রী আজ শরীর ভেদ করে রাগের দেখা মিলল। এই তুহিনকে তো বনফুল চেনে না, এই তুহিন বড্ড অচেনা, বড্ড অপরিচিত। বনফুলের গায়ে হাত তুলতে পারে এমন তুহিনকে তো বনফুল কখনো চেনেনি নি। তবে আজ এ কেমন অপরিচিত দুঃখ এঁকে গেল পরিচিত মুখ। গম্ভীর এই পরিবেশে ভয়ঙ্কর আর্তনাদ করল চিত্রা। অসম্ভব সম্মান করা বড় ভাইয়ের বুকে আনমনে এসে ধাক্কা দিল বেশ জোরে। চিৎকার দিয়ে বলল, ভাইজান তুমি বনফুলকে মারলে। তখনও কারো বিশ্বাস হচ্ছিল না তুহিন নামক ছেলেটা এত নির্মম হতে পারে, এত পাষাণ হতে পারে। বোনের চিৎকারে স্তম্ভিত ফিরে পেল ভাই। ফ্যালফ্যাল নয়নে বনফুলের দিকে তাকালো। অপরাধবোধ তখন তার শিরায় শিরায় শুরু করলো আন্দোলন। সে কেমন করে এত নিষ্ঠুর হলো? অষ্টাদশীরা ভালোবেসে না হয় একটু অবুঝ হয়, তাই বলে সেও নিজের বিবেক বুদ্ধি হারিয়ে অষ্টাদশীর আবেগে গভীর ক্ষত করবে? তেমন ছেলে তো সে ছিল না।
ঠিক এই মুহূর্তে অনাকাঙ্ক্ষিত চটটা কেবল বনফুলকে না, আয়শা খাতুনের সম্মানেও লাগলো। যেন খুব গোপনে আঁচড় কেটেছে, যার ফলস্বরূপ ঠান্ডা আয়শা খাতুন ক্ষুব্ধ হয়ে উঠেছেন। রাগ করতে করতে গালে মাথায় চড় মারতে লাগলেন বনফুলের। এখনকার নিশ্চুপ নিস্তব্ধ যেন চিরপরিচিত চঞ্চল তারা মুখ ফিরিয়ে নিয়েছেন। কথা বলা অঙ্গগুলো গভীর অলস, সে লুকিয়ে গেছে কোনো এক সীমানার বাক্যগুলো দলবল নিয়ে হয়তো হারিয়ে গেছে দিগন্তে। তারা আর বনফুলের কণ্ঠঘোষে বের হবে না, তারা আর সুর তুলে জানান দিবে না আবেগ অনুভূতির। বাহার আগলে দাঁড়ালো বোনকে। বনফুল তখনও চুপ। সকল ভাষা হারিয়ে মেয়েটা যেন নিঃস্ব। বাহার মায়ের হাতটা নিজের বিশাল হাতের মুঠোয় নিল। সাবধানে কণ্ঠে বলল, মা থামো, ওর লাগছে। লাগুক, ওর লাগুক। এমন মেয়ে আমি পেটে ধরেছিলাম, এমন মেয়ে যে মেয়ে কিনা আমার সম্মান মাটিতে পিষে দিয়েছে। আয়শা খাতুনের রাগান্বিত কণ্ঠের নিচে কেমন যেন চাপা অভিমান। মেয়ের ধ্বংসাত্মক রূপ মানতে না পারার ভাষাগুলো অভিমান হয়ে জমে গিয়েছে বোধহয়। বাহার অভিজ্ঞ ব্যক্তির মতো মায়ের জ্বলন্ত কথার বিপরীতে উত্তর দিল, সম্মান নিয়ে ভাবছ আম্মা, ব্যথা নিয়ে ভাবছ না? তোমার বনফুল তো ভেঙে পড়েছে, আর তাকে ভেঙো না। তাকে যে তুলতে হবে, বাঁচাতে হবে। এই মুহূর্তে সম্মান আমাদের জরুরি না? না মরে যাক, মরে যাক, আমি চাই না এমন মেয়ে। মরে গিয়েছে আম্মা, মরে গিয়েছে। এবার এখান থেকে চলো। আয়শা খাতুন দুই হাতে জোর করে তুহিনের সামনে দাঁড়ালো। চোখ মুখে তার হুট করেই ভীষণ শক্ত হয়ে উঠল। কণ্ঠ চওড়া করে তুহিন ও বাকিদের উদ্দেশ্যে বলল, আমার মেয়ে ছোট, ভুল করেছে, ক্ষমা করবেন। আশা রাখি এই ভুল আর কখনো নতুনত্ব লাভ করবে না। ও তোমার মুখ দর্শন করবে না বাবা, আমি কথা দিলাম। মুনিয়া বেগম এগিয়ে এলেন, মাথা নাড়িয়ে বললেন, ছি ছি ভাবি, ছোট মানুষ, ভুল করেছে, এসব বলছেন কেন? বরং আমরা দুঃখিত তুহিনের আচরণে। আয়শা খাতুন আর কথা বললেন না। তুহিনের খুব ইচ্ছে হলো একটু ক্ষমা চাইতে, বনফুলের ভেঙে আসা মুখশ্রীতে হাত বুলিয়ে চিরশান্তি দিতে, কিন্তু সে পারল না। সত্যি সে কখনো বনফুলকে ভালোবাসেনি, তবে মেয়েটার ভালো চেয়েছে সব সময়। আজ নিজেই বড্ড কঠিন আচরণ করে ফেলেছে মেয়েটার প্রতি, অথচ সে তো এমন না। আয়শা খাতুন আর কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে মেয়ের হাত টানতে টানতে চলে গেল ফ্ল্যাটের বাহিরে। চলে গেল বাহারও, পিছনে রেখে গেল আরেক অষ্টাদেশির আবেগ। সওদাগর বাড়ি নিশ্চুপ, অথচ কোলাহল চারপাশে। সামনের সেই পরিচিত বেশ পুরনো ছোট বাড়িটা থেকে ভেসে আসছে কেমন চিৎকার, ভেঙে যাওয়া মেয়েটা কাঁদছে, অসহায় সে কান্নার স্বর। চিত্রা তার রুমের বারান্দা দিয়ে তাকিয়ে আছে সেই বাড়িটার দিকে, অসহায় তার দৃষ্টি। এমন ভেঙে যাওয়া দৃশ্য সে নিজে চোখে দেখল, অথচ জোড়া দেওয়ার ক্ষমতা তার নেই। এখন হয়তো বনফুল নামের ফুলের মতন মেয়েটা আর বারান্দা দিয়ে চিতাবাঘ বলে ডাকবে না। ফুল যে আজ চরম আঘাতে মূর্ছা গেছে।
তুহিন নামক মানুষটা কোমল ফুলকে পিষে ফেলেছে পায়ের আঘাতে। এই ভয়ঙ্কর যন্ত্রণা সামলে উঠতে পারবে মেয়েটা? মেয়েটা উঠতে পারার ডানাগুলো আজ যেন কেউ ভেঙে ফেলেছে। আর উঠতে পারবে তো মেয়েটা? সন্ধ্যা হয়ে আসে। চিত্রার পরিচিত অলিগলি আজ নিশ্চুপ হয়ে রইল। পাশের বাড়ির ছাদ থেকে অষ্টাদশীর খিলখিল হাসি ভেসে এলো না। চিলেকোঠার থেকে ভেসে এলো না গিটারের সুর। চিত্রা তাকিয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে। চোখ মেলে অনাকাঙ্ক্ষিত গাড়ির সুরে বারান্দায় তাকায়। পথপানে বাহার ভাইদের রংচটা বাড়ির কোলে এসে চলে যায় তা গাড়ি, তার রঙিন বাতি জ্বলে। অ্যাম্বুলেন্সের ভয়ঙ্কর শব্দটির কাপে কম্পন আরেকটু বাড়িয়ে দিতে দৃষ্টি পড়ে বাহার ভাইদের কাঠের দরজার বিলাট তারাখানির উপর। ঘড়ির কাঁটা শব্দ তুলে জানান দেয় রাত প্রায় মধ্য। এত রাতে বাড়িটা খালি করে হাসপাতালে কেন গেছে মানুষগুলো? অপ্রত্যাশিত ভাবনায় বুক কাঁপে চিত্রার। মেয়েটা ভুল করে বসেনি তো? চল রাস্তায় সাজি টামলাইন, আর কবিতায় শুনি কাটলেট। আহা, উত্তাপ কত সুন্দর, তুই থার্মোমিটারে মাপলে। হলুদ রাঙা বাতিগুলো দাঁড়িয়ে আছে রাস্তার কোণ ঘেঁষে, যেন প্রেমিকের হাত ধরে দাঁড়িয়ে থাকা রূপসী প্রেমিকা। চলন্ত গাড়িটায় বাজছে গানখানা। চিত্রার চিত্র উত্তেজিত দৃষ্টি তার গাড়ির বাহিরে ঘোলা কাচে। গাড়ি চালাচ্ছে তুহিন। গাড়িতে অবস্থিত তার বাবা মা, ওহি আপা, চাঁদনি আপা। পেছনের গাড়িতে পরিবারের বাকি সদস্যরা। এখন রাত 3টা। তাদের গন্তব্য কুমিল্লা। ঢাকা থেকে এত রাতে কুমিল্লা যাওয়ার কারণ অবশ্য ভয়াবহ। চিত্রার দাদির অবস্থা শোচনীয়। হয়তো আজ রাতটুকুই সময় শেষ নেই বৃদ্ধার হাতে। সকলকে দেখার বড্ড ইচ্ছে, তাই এই রাতকে উপেক্ষা করে সকলেই ছুটে যাচ্ছে সেখানে। মৃত্যুর আগে একটাবার মানুষটাকে দেখতে পারলেই সবার শান্তি, তা না হয় চিরকাল একটা আফসোস থেকেই যাবে। সকলের দিকে খুব সাবধানে দৃষ্টি রাখল চিত্রা। একমাত্র তুহিন ভাই ছাড়া সকলেই ঘুমে। অবশ্য সকলকে কাঁচা ঘুম থেকে জাগিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে যাওয়া হচ্ছে, তাই হয়তো কারুরই ঘুম কাটেনি। কেবল ঘুম নেই চিত্রার চোখে। বাহার ভাইদের বাড়ির কোল ঘেঁষে খসে পড়া বিধ্বস্ততার গল্প তাকে শান্ত থাকতে দিচ্ছে না। তাড়াহুড়ায় সে কাউকে বলতেও পারেনি কিছুক্ষণ আগে যে বাহার ভাইদের বাড়ি থেকে একটা অ্যাম্বুলেন্স বেরিয়ে গেছে। বলার আগেই তো গ্রামের বাড়ি থেকে কল এলো। সকলেই ব্যস্ত হয়ে পড়ল বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। ঠিক এমন সময় আর বলতেও পারেনি। তবে বিল্ডিং থেকে বেরিয়ে এসে আবার ভালো করে বাহার ভাইদের ঘরটা দেখেছে। গেটে বড় তালা এখনও ঝুলছিল। তার মানে এই বাড়িটার সাথে খুব খারাপ কিছু একটা হয়েছে। অথচ চিত্রা কি করবে বুঝতেই পারছে না। দাদিও তারপর অসুস্থ, দাদিকেও দেখতে যাওয়া উচিত। আবার বনফুলের সাথে তার আত্মার সম্পর্ক, অথচ মূল্য দেওয়ার বেলায় আত্মার সম্পর্কের আগে রক্তের সম্পর্কের মূল্যই পেল।
দাদি চিত্রার দম বন্ধ লাগছে। গাড়ির কাজটা খুলে দিতে চাইল সে। একটু বোধহয় শ্বাস নিতে স্বাচ্ছন্দ্য বোধ করত, কিন্তু সে তুহিনের সাথে কথা বলছে না। কিভাবে জানাবে তার মনের আকুতি? দীর্ঘশ্বাস বেরিয়ে এলো বুক জুড়ে। একটু পর চিত্রার পাশের জানালা খানিকটা খুলে গেল। বাহিরের উন্মাদ বাতাস ছুঁয়ে দিল চিত্রার চোখ। এতক্ষণে বুক ভারটা যেন নিমেষেই হাওয়া হয়ে গেল। চিত্রা আর চোখে ভাইয়ের পানে তাকালো। তুহিনের দৃষ্টি সামনের ঘুমিয়ে থাকা আধার রাস্তায়। চিত্রার খুব ইচ্ছা হলো ভাইজানকে মনের অস্থিরতা জানাতে, কিন্তু পরক্ষণেই বিকালের কথা মনে পড়ে সেই ইচ্ছা পথেই মারা গেল। যে মেয়েটা পাগলের মতো ভালোবেসেছিল বলে ভাইজান তাকে এতগুলো মানুষের সামনে চড় দিতে দ্বিধাবোধ করেনি, সে মেয়েটার ভয়ানক খবরেও হয়তো তার ভাইকে বিচলিত করতে পারবে না। চিত্রা আবার বাইরে দৃষ্টি দিল। হুট করেই মনে হলো বনফুলের ফোনে একটা কল করে দেখা যাক রিসিভ হয় কিনা। যেমন ভাবা তেমন কাজ। মুহূর্তেই তার হাতের পার্সটা থেকে ফোন তার মনের অস্থিরতার মাঝে ছুঁড়ে দিয়ে ফোনের অপর পাশ থেকে মহিলা কণ্ঠটি বলে উঠল, আপনার কলটি এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। চিত্রার মন ছোট হয়ে এলো। বিপদ যখন আসে তখন চারদিক থেকে একসাথেই আসে। চলবে ইনশাআল্লাহ।